আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি Rakhi's Multi Kitchen-এর আরও একটি নতুন রেসিপিতে। আশা করব আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। আজকে চলে এসেছি মাত্র 5 মিনিটে খুবই সহজে একটি ডিম ও 1 কাপ ময়দা দিয়ে তেলে ভেজে অসম্ভব মজাদার কেকের রেসিপি নিয়ে। আশা করব আপনাদের কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো। এখানে আমি হাফ কাপ চিনিকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ খাওয়ার রেগুলার সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এবার এই সবগুলো উপকরণকে একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে ফেটানো কাজটা একটু ভালোভাবে করতে হবে, একটু স্পিডে করলে এই কাজটা খুবই দ্রুত হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ ভালোভাবে মিশে গিয়েছে এবং ডিমটা কিছুটা ফোমি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং আবারও এই সবগুলো উপকরণকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের কালারটা যতক্ষণ পর্যন্ত না কিছুটা চেঞ্জ হয়ে আসছে, কিছুটা সাদাটে হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ফেটিয়ে নিয়েছি। আর এ তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে ডিমের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। এবার এখানে আমি চেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে চেলে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে এই শুকনো উপকরণগুলোকে অবশ্যই চেলে ব্যবহার করবেন, এতে করে নাস্তাটি অনেক বেশি নরম ও সফট হবে। এবার হ্যান্ড উইক্স দিয়ে আলতো হাতে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ অবস্থায় হ্যান্ড উইক্সের মধ্যে এই উপকরণগুলো লেগে লেগে আসবে, তখন আমি এখান থেকে হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিয়েছি এবং হাতের মাধ্যমে এই সবগুলো উপকরণকে ভালোভাবে মথে নিচ্ছি। আশা করব ভিডিওতে দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু ডোটা অনেকটাই নরম থাকবে, তাই বলে কিন্তু এখানে কোনো প্রকার এক্সট্রা ময়দা ইউজ করতে যাবেন না, এতে করে কিন্তু আপনারা পারফেক্ট যে কেকটি সেটি কিন্তু পাবেন না। এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং হাতের মধ্যে কিছুটা তেল লাগিয়ে এসেছি এবং 1 টেবিল চামচের মধ্যেও কিছুটা তেল লাগিয়ে এসেছি। 1 টেবিল চামচ দিয়ে আমি সম পরিমাণে সবগুলো নাস্তার শেপ দিয়ে দিব, তার জন্য আমি 1 টেবিল চামচটা ব্যবহার করছি। এর চাইতে বেশি বড় চামচ ইউজ করবেন না, এতে করে কেকগুলো কিন্তু অনেক বেশি ফুলে যাবে এবং বড় হয়ে যাবে। এবার হাতের মধ্যে নিয়ে এরকম চেপে চেপে আমি একটি গোল শেপ দিয়ে দিচ্ছি। এটাকে তেমন একটা বেশি গোল করতে হয় না, কারণ তেলে ভাজার সময় এগুলো নিজে নিজে শেপে চলে আসে। আর কেকগুলোকে একসাথে শেপ দিয়ে রেখে দিব না, কেননা এগুলোকে শেপ দিয়ে রেখে দিলে লেগে যাবে। আমি একটি একটি করে শেপ দিব এবং তেলের মধ্যে দিয়ে দিব। এবার আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা যখন সামান্য একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে একটি একটি কেকের শেপ করে কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে তেলটা দেখে বুঝতে পারছেন তেলটা কিন্তু সামান্য একটু গরম হয়েছে, তখনই কিন্তু আমি এগুলোকে দিয়ে দিয়েছি। যদি বেশি গরম করে এগুলোকে ছেড়ে দেন তাহলে কিন্তু এগুলো সাথে সাথেই বাইরে থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে হবে না। আর এই তো দেখতে পাচ্ছেন এক পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটি কালার চলে এসেছে। এবার আমি একটি কাঠি দিয়ে এগুলোকে উল্টে দিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ কেকটি প্রায় 5 থেকে 7 মিনিটের মধ্যে ভেজে নিয়েছিলাম এবং চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে সম্পূর্ণ কেকটিকে ভাজতে হবে। আর একটি কাঠি ব্যবহার করে আমি উল্টে পাল্টে ভালোভাবে এই কেকগুলোকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে বলতে চাই, আমি যে রেগুলার ভিডিওগুলো আপলোড করছি, আপনাদের কাছে যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে, একটু হেল্পফুল মনে হয়, তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এই কেকগুলো খুবই সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে কিচেন টাওয়াল বেছানো একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে এর ভেতরে যে এক্সট্রা তেলগুলো আছে সেগুলো কিচেন টাওয়াল শুষে নেবে। আর আশা করছি ভিডিওতে দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ এই কেকগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা যে ফুলে টইটুম্বুর হয়েছে। এই তো ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে আমি এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এগুলো কতটা যে মজার হয়। আপনারা যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে বুঝবেন না। আর আপনারা চা বসিয়ে কিন্তু এই নাস্তাটি একদম ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি তো দেখে বুঝতেই পেরেছেন কোনো প্রকার ঝামেলা নেই এই রেসিপিটি করতে। ঝটপট 5 মিনিটের মধ্যে এই রেসিপিটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আর টি টাইমের জন্য কিন্তু পারফেক্ট একটি নাস্তা বলতে পারেন। আমার কাছে তো একদম বেস্ট একটি নাস্তা বলে মনে হয় এই নাস্তাটি। হুট করে যদি বাসায় মেহমান চলে আসে তাহলে কি করবেন? ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে মাত্র 5 মিনিটে চটজলদি এই নাস্তাটি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই হেল্পফুল লেগেছে এবং খুবই ভালো লেগেছে। ভালো লাগলে তো আমার ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কাইন্ডলি পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।